দেখেন আমি আলাপু চাপাতি চাপাতি কলা।
দিব ওই যে
হ্যাঁ দেখেন আমার
দিব
জিরা পাতা আমদাপু মিলা শাকবাতি টাকা টাকা
মাকে সাহায্য থাকতো। হ্যাঁ,
মাকে খাই কলা হ্যাঁ দিবিটা করলে আপনারা ছাগল খেতে পারেন অনেক পাড়া। দেখেন আপনারা নাই লাইক কমেন্ট করে দেবেন, দেখেন নাই ভিডিও নাই কমেন্ট করে দেবেন।
হাই গাইস, কিউট ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। দেখেন কি বিশাল বড় একটা মিনার কাপ। দেখেন ধরতেই পারতেছি না, প্রচুর পিছলা, আপনাদের যেভাবে দেখাই দিতেছি। বাবা, দেখেন হাত দিয়ে ধরিয়ে রাখতে পারছি না, আটকে না তো হাতে। দেখছেন তাজা তাজা সকাল সকাল আপনাদের ভাইয়া দেখেন কি সুন্দর বিশাল বড় একটা মাছ নিয়ে এসেছে। এই মাছ দিয়ে আজকে আপনাদের দেখেন মাটির নিচের আলু নিয়ে এসেছি। দেখেন এই যে মাটির নিচের আলু, এই আলু দিয়ে এই মিনার কাপ এই মাছ দিয়ে রান্না করব। এখন আপনারা সকলে ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখন মাছটা আমি এখন কেটে নেব। দেখেন মাছের এগুলো কি বলে কলসা, হ্যাঁ মাছের কলসাগুলো দেখেন কি সুন্দর লাল, একবারে তাজা তাজা মাছ। ও বাবা, হাতেই তো আটকে না। দেখেন মাছের এই কাঁটাগুলো অনেক শক্ত, এগুলো সাবধানে কাটতে হবে। দেখেন মাছের পাখনাগুলো কাটতে ফেলছি, এখন এটাকে ভালোভাবে ছুলকাগুলো উঠিয়ে নিব। নাই তো ছুলকা, দেখছেন কি দ্রুত মাছ কাটা হয়ে গেল। দেখেন মাছের মাথাটা আগে কেটে নেব। মাছটার মধ্যে দেখেন কত তেল। দেখেন আমার সম্পূর্ণ মাছ কাটা হয়ে গেছে। এখন আমি ভালোভাবে ধুয়ে নেব। দেখেন তেল শুধু।
দেখেন মাছগুলা ধোয়া হয়ে গেল। এখন আমি গাছ দেখেন এই যে এখন মাটির নিচের আলুটা আমি কেটে নিব। দেখেন মাটির নিচের আলু দিয়ে মাছের ঝোল খুবই মজা। এই আলু তো এখনকার দিনে পাওয়াই যায় না, খুব কম। দেখেন ভালোভাবে ছিলিয়ে নিতে হবে, এই যে গুড়ি গুড়ি শিকড় গুলা যেন না থাকে। গাছ দেখেন এই যে আলুটা ছিলানো হয়ে গেছে। এখন এই আলুটাকে আমি কেটে নিব। দেখেন এই আলু কিন্তু সোজাভাবে কাটা লাগে না, সবসময় যে এভাবে চাইরে চাইরে কাটতে হয়। গাছ দেখেন এই যে আলুগুলাকে ভালোভাবে ধুয়ে ভাপ দিয়ে নিব। দেখেন আলুগুলা কিন্তু লাসা লাসা, এরকম লাসাই থাকবে। আম্মু কি রান্না করতেছি?
হ্যাঁ, আলু।
আলু, আলু দিয়ে মাছের ঝোল। হ্যাঁ
হ্যাঁ, মা মা কথা
কি আম্মু কেন
আইসক্রিম খাইছি,
আইসক্রিম খাইছো তো সেই রাত্রেবেলা?
রাত্রেবেলা আইসক্রিম খাইছি।
গাছ দেখেন এই আলুগুলা কিন্তু সিদ্ধ হওয়ার পরে একবারে নরম হয়ে যায়, তার কারণে আমি একটু হলুদ গুঁড়া দিয়ে দিব। দেখেন উপর দিয়ে হালকা একটু হলুদ দিয়ে দিব, তাহলে আলুগুলাকে সুন্দরভাবে শক্ত হয়ে যাবে। দেখেন রেখে দিলাম। এখন জালটা ধরিয়ে দিব। গাইস আমি এদিক দিয়ে জিরাগুলো বাইটা নিচ্ছি। কি আম্মু রসুন না পেঁয়াজ?
কালার।
দিতে
কালার।
হ্যাঁ
রসুন কোনটা গো? রসুন কোনটা গো?
রসুন সেটা তো বাবা ঘরে পরে দেখাই দিব, তুমি বলো।
হ্যাঁ।
দেখেন এদিক দিয়ে আমার মেয়ে পেঁয়াজ গুলো ছিলে ফেলছে। নিপুণ তুমি এখন ওই যে শাকটা এনে একটু খুলে বাঁচতে থাকো। আজকে মাছের ঝোলের সাথে শাক ভাজি। আমি সাত দেওয়ার জন্য। আচ্ছা আম্মু পেঁয়াজ আছিল না, একটা ইয়ে নিতাম। ও এটার মধ্যে তো মাছ রাখছি,
দেখেন আমি এলাপু
দিমু ওইটা
কলা দেখান আমার জিরা পাতা আমদাম দাপু মিলা শাকবাতি টাকা দাতা
মাকে সহযোগিতা করে। হ্যাঁ
মাকে খাই কলা হ্যাঁ দিবিটা করলে আপনারা সাধু খেতে পারেন অনেক পাড়া। দেখেন আপনারা নাই থাক কমেন্ট করে দেবেন, দেখেন নাই ভিডিও নাই কমেন্ট করে দেবেন।
লাইক কমেন্ট শেয়ার। হ্যাঁ
হ্যাঁ
সবাইকে বলো।
দেখে আর কে
তার বাবাকে বসাই দেই।
হ্যাঁ।
ভালো আসলে ভালো লাগে।
না, হাত দাও, হাত দিয়ে বসো, হাত দাও। দিব দিব। পানি তো আনো নাই, একটু যদি লই যাম বাইরে ঠিক না।
তুমি মা দাও
দাঁড়াও, তোমার তেল মাছ দিই,
আলু দাও কে
দুইটা আলু দিমো আর তেল মাছ দিমো। দাঁড়াও, এই যে মেলে না তেল, আর একটু শাক ভাজি দেয়। নাও বসো, পিছিয়ে বসো। হ্যাঁ বলো বলো বলো, সবাইকে বলো। না এই যে বলো, লাইক দেন, লাইক দেন সকলে। ও সেই স্বাদ, অনেক মজা। হুম হুম কত মজা। বলো আবার বলো।
লাইক করবেন আর কমেন্ট করে দেবেন।
ধরো ছেড়ে দিই, আলু খাও।
খুবই মজা, খাও।
হ্যাঁ হ্যাঁ, শেষ করে দাও।
এদিক ধরো, ওদিক কি করো। গাইস, আপনাদের সকলের কাছে যদি ভালো লাগে থাকে বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করে দিবেন, আর অবশ্যই অবশ্যই আপনারা সকলেই কমেন্টে জানিয়ে দিবেন। সকলকে ধন্যবাদ।
শুভেচ্ছা, স্বাগত। বাঙালি খাবার।